বাড়ির কোন কাজে বা ফাউন্ডেশনের কোন কাজে কী ধরনের রড ব্যবহার করবেন আজকে আমরা জানব। কলামে, এটা একটি কলাম, কলামে কত এমএম রড ব্যবহার করবেন বা বেসমেন্টে কত এমএম রড ব্যবহার করবেন এবং যে আপনার ফাউন্ডেশন রয়েছে ফাউন্ডেশনে কত এমএম রড ব্যবহার করবেন এই বিষয়ে আজকে আমরা জানব। এটি হলো একটি ফাউন্ডেশন বেসমেন্টের কাজ বা ফুটিংয়ের কাজ। এই ফুটিংয়ে কত এমএম রড, কয়তলার জন্য কোন রড ব্যবহার করবেন, কোন ফাউন্ডেশনের জন্য কোন রড ব্যবহার করবেন এই বিষয়ে আজকে আমরা জানব। এরপর রয়েছে কলামে চুরি হিসাবে কোন রড ব্যবহার করবেন, কততলা ফাউন্ডেশনের জন্য কত এম এম ডায়া দিয়ে চুরি বা স্টিরাপ ব্যবহার করবেন এ বিষয়ে জানব। প্রথমে আসি ফাউন্ডেশন। আমরা এখানে একটি ফাউন্ডেশন লেআউট প্ল্যান দেখতে পাচ্ছি। এই ফাউন্ডেশন লেআউট প্ল্যানে আপনি যদি দুইতলা একটি বাড়ি করেন তাহলে কলামে কত এম এম রড ব্যবহার করবেন এই বিষয়ে আজকে জানব। আমরা ধরেন বাড়িটি দুইতলা ফাউন্ডেশন হলে কলামে কলামে বেস, কলামের যে বেস রয়েছে বেসে কত এম এম রড ব্যবহার করবেন। বেসে আপনাকে অবশ্যই সর্বনিম্ন বারো এম এম রড ব্যবহার করতে হবে অথবা ষোলো এম এম রড ব্যবহার করতে হবে, এর কম করা যাবে না। তাহলে আমরা এবার আসি বিমে। বিমে আপনি কত এম এম রড ব্যবহার করবেন? যদি জিবি বিম হয়, জিবি বিম জিবি বিম তাহলে অবশ্যই যদি বিমের দূরত্ব বেশি হয়ে যায় বারো ফিটের অধিক, তাহলে অবশ্যই বারো ফিট যদি হয় তাহলে বারো এম এম রড ব্যবহার করবেন, এর বেশি হলে অবশ্যই ষোলো এম এম রড ব্যবহার করবেন। এবার আসি আমরা ছাদে বা রোফ। ছাদের রোপ যে বিম রয়েছে সেই রোপ বিমে আপনি অবশ্যই ষোলো এম এম রড ব্যবহার করবেন এবং ছাদের যে স্ল্যাব রয়েছে রোফ স্ল্যাব, সেই স্ল্যাবে অবশ্যই দশ এমএম রড ব্যবহার করবেন এবং এক্সট্রা টপ হিসাবে এক্সট্রা টপ হিসাবে এক্সট্রা টপ হিসাবে আপনাকে বারো এমএম রড ব্যবহার করতে হবে। এবার আসা যাক কলাম, বিম এবং কলামের main rod. Column C O L U M N, কলামে আপনি দুইতলা ফাউন্ডেশনের জন্য ছয়টা ছয়টা ষোলো এমএম রড ব্যবহার করবেন, অন্যথায় আটটি বারো এমএম রড ব্যবহার করবেন। ষোলো এমএম রড ব্যবহার করলে সবচেয়ে ভালো। এখন যে বিষয়টি হলো, আপনি কোন কলামে কয় পিস রড ব্যবহার করবেন ফাউন্ডেশনের কোন বেসমেন্টে। ধরেন এটা একটা ফাউন্ডেশন, ফাউন্ডেশনের মেইন পিলার হলো এই দুইটি মেইন কলাম বা ফাউন্ডেশন, কর্নারের চারটি মিলে এর একটির সমান এবং এই পাশের দুইটি, এই একটি এই একটি, এই দুইটি মিলে হলো মেইন একটি পিলারের সমান। তাহলে চার কর্নারের চারটি পিলার মিলে মেইন একটি পিলারের সমান লোড নেবে এবং পাশের দুইটি মিলে একটি। তাহলে অবশ্যই কর্নারের যে পিলারগুলি রয়েছে সেই পিলারগুলিতে আপনারা চারটি রডও দিতে পারেন কলামের কলামের কর্নারে, কর্নার মানে কর্নার কর্নারের যে পিলার রয়েছে সেখানে চারটি ষোলো এমএম দিতে পারেন এবং কলামের যে সেন্টারে রয়েছে সেগুলিতে আটটা ষোলো এমএম রড ব্যবহার করবেন এবং কলামের যে সাইডের যে পিলারগুলো রয়েছে ছয়টা ষোলো এমএম রড ব্যবহার করবেন। কারণ বাড়ি নির্মাণের সময় কলাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই আপনারা এই ভুলগুলি করবেন না যেন আপনার ভবনের ক্ষতি হয়। এবার আসি স্টিরাপ, কলামের চুরি, কলাম স্টিরাপ। কলামের স্টিরাপ হিসাবে দশ এমএম রড ব্যবহার করা সবচেয়ে ভালো, কিন্তু আমরা তা ব্যবহার করি না। আপনারা যদি এর থেকে কম করেন তাহলে আট এমএম এর নিচে ব্যবহার করবেন না। এরপর আসি বেসমেন্ট বা ফুটিং। ফুটিং ফুটিংয়ের যে কাজগুলো রয়েছে সেটি ষোলো এম এম রড দিলে ভালো হয়, আপনারা না পারলে বারো এম এম রড ব্যবহার করবেন, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। এই হলো একটি ফাউন্ডেশনের কোথায় কত মিলি রড ব্যবহার করবেন। এরপর অন্যান্য ভিডিওগুলি থাকবে কয়তলা ফাউন্ডেশনের জন্য কত এম এম রড ব্যবহার করবেন এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।